হ্যালো এভরিওয়ান, প্রিভিয়াস ভিডিওতে আমরা কথা বলছি হচ্ছে আপনি কিভাবে একটা part time job খুঁজে পাবেন। সো আপনি যদি সেই ভিডিওটা দেখে না থাকেন তাহলে হচ্ছে আমি এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্ক অ্যাড করে দিব, চাইলে দেখে আসতে পারেন। সো আজকে আমরা কথা বলবো যে পার্ট টাইম জবের টাকা দিয়ে কি আপনি living cost and tuition fee আপনার মানে ম্যানেজ করতে পারবেন কি না। সো ফার্স্টে আসি যে আপনি part time job করে কত টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনি নর্মালভাবে part time job করেন, আপনার ক্লাস করার সাথে মানে class and part time job দুইটাই ম্যানেজ করতে চান, তাহলে হচ্ছে মোটামুটি এক থেকে দেড় হাজার টাকার মতো রিঙ্গিতের মতো আপনি ইনকাম করতে পারবেন। সো দেড় হাজার রিঙ্গিত যদি আপনি ইনকাম করেন তাহলে হচ্ছে এখন আসি আপনার লিভিং কস্ট কত হবে। আপনি নর্মাল একটা রুম নিয়ে থাকতে চাইলে আপনার লিভিং কস্ট মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশো রিঙ্গিত লাগবে আপনার রুম রেন্ট। এখন দেড় হাজার থেকে আপনি রুম রেন্ট বাদ দেন, দেন হচ্ছে আপনার থাকা খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া মোটামুটি এক থেকে দেড়শো রিঙ্গিত আপনার লাগবে একটা মাস। আর হচ্ছে আর একটা কস্ট আছে আপনার ট্রান্সপোর্ট। এখন ট্রান্সপোর্টের মধ্যে আপনি যদি ভার্সিটির আশেপাশে থাকেন অ্যান্ড কাজ জবও যদি ভার্সিটির আশেপাশে করেন তাহলে হচ্ছে আপনার লিভিং কস্ট তেমন আরে ট্রান্সপোর্ট কস্ট তেমন বেশি লাগবে না। আর যদি আপনার ধরেন ভার্সিটি এক জায়গায় হয়, part time job আপনি আরেক জায়গায় করেন, তাহলে হচ্ছে আপনার ট্রান্সপোর্ট কস্টটা কস্টটা অনেক বেশি হবে। সেক্ষেত্রে আপনার ট্রান্সপোর্ট কস্ট একশো রিঙ্গিতের মতো আপনি ধরে রাখতে পারেন। তাহলে হচ্ছে আপনার মান্থলি টোটাল সাতশো থেকে আটশো রিঙ্গিতের মতো লাগবে হচ্ছে লিভিং কস্ট যেটা। এখন তারপরে বাকিটা হচ্ছে আপনি সেভিংস করতে পারবেন। সো আপনার হচ্ছে লিভিং কস্ট যাওয়ার পরে আপনার হাতে সর্বোচ্চ হচ্ছে পাঁচশো থেকে ছয়শো রিঙ্গিত হচ্ছে আপনি মান্থলি সেভ করতে পারবেন as a student and part time job. আপনি দুইটা মিলায় হচ্ছে পাঁচশো থেকে ছয়শো রিঙ্গিত সর্বোচ্চ হচ্ছে সেভ করতে পারবেন। এখন আপনি যদি ডিপ্লোমার স্টুডেন্ট হন তাহলে হচ্ছে আপনার কোর্স টিউশন ফি, কোর্সের টিউশন ফি হবে মোটামুটি আড়াই থেকে তিন হাজার রিঙ্গিত পার সেমিস্টার। ভার্সিটি অনুযায়ী আলাদা হইতে পারে, সেক্ষেত্রে হচ্ছে আপনার পার ইয়ার কোনো ভার্সিটির টিউশন ফি থাকে, কোনো ভার্সিটির হচ্ছে পার সেমিস্টার টিউশন ফি থাকে। আর যদি আপনি ব্যাচেলরের স্টুডেন্ট হন তাহলে হচ্ছে আপনার টিউশন ফি মোটামুটি ছয় থেকে সাত হাজার রিঙ্গিত বা আট হাজার রিঙ্গিত পর্যন্ত যাইতে পারে বিবিএ বা আইটির কোর্সের। অ্যান্ড then আপনি যদি মাস্টার্সের স্টুডেন্ট হন তাহলে হচ্ছে আপনার হিসাব মোটামুটি আলাদা, কারণ আপনার হচ্ছে এক বছরের কোর্স অ্যান্ড আপনার ক্লাসও কম থাকে, সেক্ষেত্রে আপনারটা আলাদা। আমি এইখানে হচ্ছে ডিপ্লোমা অ্যান্ড ব্যাচেলরের স্টুডেন্টদের কথা বলতেছি। সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি পাঁচশো টাকা করে মাসে সেভ করেন, আপনার পার সেমিস্টার মালয়েশিয়াতে হচ্ছে তিন মাসের বা চার মাসের হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি চার মাসে সর্বোচ্চ দুই হাজার রিঙ্গিত থেকে পঁচিশশো রিঙ্গিত সেভ করতে পারবেন। এখন বাকি হিসাবটা আপনি নিজেই করতে পারবেন। আপনার যদি টিউশন ফি ছয় থেকে সাত হাজার রিঙ্গিত হয় অ্যান্ড আপনি যদি part time job করে দুই হাজার বা আড়াই হাজার রিঙ্গিত সেভ করতে পারেন, তাহলে হচ্ছে বাকিটা আপনার পরিবার থেকে নিয়ে আসতে হবে। তো আপনি যদি পার মান্থ হচ্ছে পাঁচ ছয়শো থেকে পাঁচ থেকে ছয়শো রিঙ্গিত ইনকাম করতে পারেন, মানে সেভ করতে পারেন, অ্যান্ড আপনার টিউশন ফি যদি ছয় থেকে সাত হাজার হয়, তাহলে হচ্ছে কোনোভাবেই আপনি নিজের টিউশন ফি নিজে ম্যানেজ করতে পারবেন না। এমন কেউ যদি আপনারে বলে যে নিজের টিউশন ফি নিজে ম্যানেজ করতে পারবেন, তাহলে হচ্ছে তার কাছ থেকে হিসাবটা নেবেন যে কীভাবে আপনি নিজের টিউশন ফি নিজে ম্যানেজ করবেন। অ্যান্ড আপনি যদি ডিপ্লোমার স্টুডেন্ট হন, সেক্ষেত্রে কিন্তু আপনার টিউশন ফি ম্যানেজ করা মোটামুটি পসিবল, ধরেন এইট্টি নাইনটি পার্সেন্ট পর্যন্ত পসিবল। কারণ আপনার তিন হাজার রিঙ্গিত যদি টিউশন ফি হয় অ্যান্ড আপনি আড়াই হাজার রিঙ্গিত সেভ করতে পারেন, তাহলে হচ্ছে পাঁচশো রিঙ্গিত এটা আপনি পরিবার থেকে ব্যাকআপ নিতেই পারেন। কিন্তু আপনি ব্যাচেলরের স্টুডেন্ট, আপনি যদি চান যে এইখানে এসে আপনার ফুল খরচ আপনি নিজে বহন করবেন, এটা কিন্তু ইম্পসিবল। সো কারো কথায় কান না দিয়ে হচ্ছে নিজে হিসাব করে তারপরে হচ্ছে মালয়েশিয়াতে আসবেন। আর এখানে আসার পর যদি হচ্ছে ঝামেলায় পড়েন, যে ধরেন আপনাকে কেউ বলছে যে আপনি টিউশন ফি নিজেরটা নিজে ম্যানেজ করতে পারবেন, কিন্তু এখানে আসার পর বুঝতেছেন যে এটা পসিবল না, তখন কিন্তু আপনার হাতে আর কোনো অপশন থাকবে না। ধরেন পাঁচ ছয় লাখ টাকা খরচ করে আপনি মালয়েশিয়াতে আসবেন, দেন আপনার কিন্তু ব্যাক যাওয়ারও কোনো অপশন নাই। সো একটু ভেবে চিন্তে আসবেন। আর যাদের হচ্ছে পরিবার থেকে ব্যাকআপ দেওয়ার কোনো অপশন নাই, তাদের ক্ষেত্রে মালয়েশিয়াতে না আসা better. R okay, that's it, and stay tuned for next video. Thank you.